ছোটবেলা থেকে দেখে এসেছি, শীতের শুরুতে যেতে হবে নানার বাড়ি, মামার বাড়ি, কারণ কথা আছে, মামার বাড়ি রসের হাঁড়ি। ছুটি হলেই চলে যেতাম নানার বাড়িতে, অনেক বেশি ভালো লাগতো। ওখানে কোনো বাঁধা ধরার নিয়ম ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। অনেক দিন পর ভিডিও দিলাম। এটি হচ্ছে আমার নানার বাড়িতে যাওয়ার ভিডিও। ব্যস্ত থাকার কারণে এতদিন ভিডিও দিতে পারিনি। মামা আমার হাজবেন্ডকে নিয়ে দিচ্ছে। মামার আপ্যায়নে আমি অনেক বেশি মুগ্ধ। খাওয়া শেষ করে দোলনায় গিয়ে একটু দোল খেলো। এখন সন্তানদের কাছ থেকে বিদায় নিচ্ছে তার বাবা। প্রায় 3 বছর পর বাপ ছেলে আলাদা। এখন আমার হাজবেন্ড চলে যাবে তার কর্মস্থলে। সন্ধ্যায় মামা জিজ্ঞেস করেছিল কি খাবে, আমি বললাম মিঠা জিলাপি খাবো, যা আমাদের শহরে পাওয়া যায় না। মুড়ি দিয়ে এই জিলাপি খেতে অনেক বেশি মজা। সকালে ঘুম থেকে উঠে দেখি মামি ভাপা পিঠা করা শুরু করে দিয়েছে। আমার মামিও অনেক বেশি ভালো, আলহামদুলিল্লাহ। আমার মামা মামির জন্য বেশি বেশি দোয়া করবেন সবাই। একা হাতে আমার মামি অনেক বেশি কাজ করে। আমি বলেছিলাম চুলায় পুড়ে এভাবে ভাপা পিঠা খাবো, তাই মামি এভাবে ভাপা পিঠা তৈরি করে দিচ্ছে। এখন আমরা চলে আসতেছি চট্টগ্রামে। আরও কিছুদিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু থাকতে পারিনি। অনেক বেশি ঠান্ডা পড়ে গিয়েছে, বাচ্চা দুটো ঠান্ডা লাগবে বলে ভয়ে ছিলাম। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার ভিডিওর পাশে থাকার জন্য। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।